سبحانه وتعالى سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله إلى آخر الآية। মুহতারাম হাজারাত উলামায়ে কেরাম, আজকের এই গুরুত্বপূর্ণ প্রোগ্রামে উপস্থিত হতে পেরে আল্লাহ পাকের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। পরে আলহামদুলিল্লাহ। আসলে আল্লাহ তাআলার কাছে আল্লাহ তাআলার কাছে যখন আল্লাহর হাবিবকে নিচ্ছিলেন তখন আল্লাহ তাআলা একটা পরিচয় দিয়েছেন আব্দুন শব্দ দ্বারা। পৃথিবীতে প্রেরিত সকল পয়গম্বর, সোয়া লক্ষ নবী পয়গম্বর এসেছেন যাকে কেন্দ্র করে, যাকে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন, সে মাহবুবে নবী, যাকে আল্লাহ তাআলা জায়গায় জায়গায় বিভিন্ন খেতাব দিয়ে ডেকেছেন, কোথাও মুদ্দাসসির, কোথাও মুজাম্মিল, কোথাও ইয়াসিন, এভাবে বিভিন্ন অর্থবহ এবং গুণবাচক শব্দ দিয়ে মাহবুবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্বোধন করেছেন। কিন্তু যখন আল্লাহ তাআলার কাছে নিয়ে যাচ্ছেন, মোলাকাত হবে, তখন সেখানে একটি শব্দ ব্যবহার করেছেন আব্দুল। এটা আমাদের মেসেজ কি? এখানে প্রত্যেকেই মাশাআল্লাহ দিন চর্চা করি, ইমান চর্চা করি, ইসলাম চর্চা করি, চর্চার কমতি নেই। শুধু মুজাকার উদ্দেশ্যে আমি বলছি, আব্দুল মানে হলো গোলাম, আর আল্লাহ তাআলা মাহবুবকে এই শব্দ দিয়ে তার কাছে নিয়ে যাচ্ছেন মানে হলো আল্লাহ তাআলার কাছে পৃথিবীর আর কোনো অর্জন এর কোনো দাম নাই। শুধুমাত্র আমরা আল্লাহর গোলাম হতে পারলেই আমরা সাকসেস, বান্দা হতে পারলেই সাকসেস। তো বান্দা কিভাবে হব? দেখুন, সেনাবাহিনীতে যারা যায় তাদের কোনো স্পট থাকা যাবে না, বডিতে কোনো স্পট থাকে না, পুরা ফ্রেশ একেবারে সব কিছু যখন অ্যাঙ্গেলে মিলে যায় তখনই সে কেবলমাত্র সেনাবাহিনীতে ঢুকতে পারে। তা আমি বলি মুসলিম যারা আছে তারা আল্লাহ পাকের প্রত্যেকজন সেনাবাহিনী। তা আমাদের করণীয় কি? স্পটবিহীন ইমান আমাদেরকে আনতে হবে, যে ইমানের মধ্যে কোনো স্পট নেই, কোনো দাগ নেই। এখন তো আমাদের ইমান নিয়ে, আমাদের আমাল নিয়ে বিভিন্ন রকমের ষড়যন্ত্র হচ্ছে, ষড়যন্ত্র চলছে। সাম্প্রতিক যে ঘটনাগুলো, এগুলো আমাদেরকে মেসেজ দেয় যে বিধর্মীরা, তাগুতরা, ইহুদিরা এবং ইসকন যেটাই বলেন, এরা জেনে গিয়েছে, এরা বুঝে গিয়েছে যে এই মুসলমান যারা আছে, টুপিওয়ালা, পাগড়িওয়ালা, জুব্বাওয়ালা, নামাজি, তাহাজ্জুদ গুজার, কোরআন তেলাওয়াত করে, সুন্দর বয়ান করে, বয়ানের মধ্যে অনেক মানুষ হয়, লক্ষ লক্ষ মানুষ হয়, সেমিনার হচ্ছে, সব হচ্ছে, কিন্তু এই মুসলমানদের মধ্যে একজন মোহাম্মদ বিন কাসেম নাই।
ওরা বুঝে গিয়েছে এই মুসলমানদের ভিতরে সুলতান আইয়ুবী নাই। ওরা বুঝে গিয়েছে এই মুসলমানদের ভিতরে কোটি মুসলমান আছে সারা দুনিয়াতে, কিন্তু ফিলিস্তিন নিয়ে কথা বলার মতো, কাজ করার মতো মুসলমান নাই। কারণ ওরা জানে আমি এই স্মার্টফোনের মাধ্যমে আমি আমার সব কিছু ওদেরকে জানাই। আমি এখানে যা সার্চ করি, ইহুদিরা, খ্রিস্টানরা, দাজ্জালি ফিতনা, ওরা আমার মস্তিষ্ক, আমার মেধা, আমার চাওয়া, আমার সব কিছু ওদের কাছে চলে যায়। ওরা আমাকে নিয়ে রিসার্চ করে দৈনিক পাঁচশো বিশ বার। আমি আমাকে নিয়ে রিসার্চ করি না, আমি আমার দিনকে নিয়ে রিসার্চ করি না। আমি এখানে যে যত নস্টালজিক যা আছে, যত কিছু সার্চ করি, যা কিছু করি, আমি বলছি না সবাই, কিন্তু ওরা আমাদের সম্পর্কে বুঝে গিয়েছে, জেনে গিয়েছে যে এই সংমিশ্রণ, সংমিশ্রিত ইমান নিয়ে তাগুত আর ইমান। আমাকে অনেকে প্রশ্ন করে আপনি কোনো রাজনৈতিক দলের সাথে কেন নাই, এই যে বিভিন্ন ইসলামিক রাজনীতি আছে। আমি তাদেরকে উত্তর দিই একটা কথা, যে নাপাক জিনিসের মধ্যে যদি কিয়ামত পর্যন্ত কেউ সিজদা দেয়, তার সিজদা কবুল হবে? তার সিজদা কবুল হবে? তদ্রূপভাবে নামাজের মধ্যে যেমন পবিত্র জায়গার দরকার, আল্লাহর জমিনের মধ্যে আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে হলে পবিত্র পদ্ধতি দরকার। তাগতি অপবিত্র পদ্ধতি দিয়া কোনোদিন আল্লাহর এই জমিনে কালিমা প্রতিষ্ঠা হবে না। যারা পাচ্ছে, আমি তাদেরকে জিজ্ঞাসা করতে চাই, আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামকে মক্কার কাফেররা প্রস্তাব দিয়েছিল কিনা? বলুন, প্রস্তাব দিয়েছিল? নবীজি কি সেটা গ্রহণ করেছিলেন? তাহলে আজকে নবীর উম্মত হয়ে সাহাবীদের আহলে সুন্নাতুল জামায়াতের ভুলিয়া উড়িয়ে আমি কিভাবে তাগুতের লালায়িত, তাগুতের পথে পরিচালিত শক্তির পিছনে আমি দৌড়িয়ে চেয়ার আর ক্ষমতার লোভে, এই সেখানে দিন মাকসাদ নয়, মাকসাদ হচ্ছে আমি এমপি সাহেব, মাকসাদ হচ্ছে আমি রাষ্ট্রীয় সংসদে যে হাত নাড়িয়ে ছবি টাঙিয়ে বিভিন্ন খ্যাতি অর্জন করে আমি মানুষকে বোঝাবো আমি এমপি সাহেব, আমি সংসদ সদস্য, আমার একটা ভ্যালু আছে, আমার পাজেরো গাড়ি আছে। ওহো, তালেবান মুজাহিদ ভাইয়েরা আমাদেরকে বুঝিয়েছেন দিন এমপিগিরি দিয়ে প্রতিষ্ঠিত হয় না, দিন পাজেরো গাড়ি দিয়ে প্রতিষ্ঠিত হয় না। যখন আরবের শেখরা এসছিল আফগানে, মূর্তি ভাঙিও না, তখন তারা বলেছিল এসির ভিতরে মুফতি সাহেবরা মরুভূমির মুজাহিদদেরকে ফতোয়া দিতে আসবে না। আমরাও বলতে চাই, পাজারোর স্বপ্ন দেখা আর বড় বড় চেয়ারের স্বপ্ন দেখা, আল্লাহওয়ালা বুজুর্গ যারা আছেন তারা তাগুতি নাপাকি জায়গার উপর বসে দিন কায়েমের স্বপ্ন দেখেন, এটা ভুল পদ্ধতি।
আমার কাছে এটা ভুল পদ্ধতি মনে হয়, আমি ছোট মানুষ, এখানে অনেক বিজ্ঞ ওলামায়ে কেরাম আছেন, বিজ্ঞ স্কলারগণ আছেন, বিজ্ঞ শ্রোতা মণ্ডলী আছেন, আপনারাই ভালো বলতে পারেন। আপনাদেরকে আমি উদাহরণটা দিয়েছি, মেসালটা দিয়েছি যে নাপাক জায়গায় যেমন কিয়ামত পর্যন্ত সিজদা জিকির করলে সেই জিকির কি হবে না, আল্লাহর কাছে কবুল হবে না। তদ্রূপভাবে হারাম অর্জিত মাল দিয়ে কিয়ামত পর্যন্ত যাকাত আদায় করলে, মসজিদ মাদ্রাসা বানালে সেটা দিয়ে কোনো কাজ হবে না, আল্লাহ তাআলার কাছে সেটা গ্রহণযোগ্য হবে না। তদ্রূপভাবে খ্যাতি অর্জন করে, সংসদীয় চেয়ার আসন অর্জন করে আমি রাষ্ট্রের মধ্যে ইসলাম ধর্ম গ্রহণ করতে চাই, সেটাও কোনোদিন হবে না। কিভাবে হবে? এই খ্যাতি যশ সব কিছু বিসর্জন দিয়ে আল্লাহর গোলাম হতে পারে, কোনো স্পট নেই, না প্রকাশ্যে আছে না গোপনে আছে। সর্ব জায়গায় যদি আমি আল্লাহর কাছে একজন মুখলিস বান্দা হতে পারি, ইনশাআল্লাহুল আজিজ, আমি কসম করে বলতে পারি, আমি আল্লাহর শপথ করে বলতে পারি, যদি স্পটবিহীন ইমান আমাদের হয়ে যায়, স্পটবিহীন আমল আমাদের হয়ে যায়, পাক্কা তাওহীদের অনুসারে আমরা হতে পারি, আমাদের আখলাকের মধ্যে যদি কোনো স্পট না থাকে, তাগুতি কোনো ফরমাইশ আমাদের মধ্যে না থাকে, ইনশাআল্লাহুল আজিজ আমাদের এখানের মধ্যে মুহাম্মদ বিন কাসেম বের হবে, আমাদের এই জামাত থেকে সুলতান আইয়ুবী বের হবে, আমাদের এই জামাত থেকে সুলতান মাহমুদ গজনবী বের হবে ইনশাআল্লাহ। ঠিক তো ইনশাআল্লাহ। আল্লাহ তা দুনিয়ার সরকার যদি স্পটবিহীন ব্যক্তি দিয়ে সেনাবাহিনীর দল গঠন করে, তা আল্লাহ তাআলা স্পটবিহীন মমিন দিয়েই মুহাম্মদ বিন কাসেম তৈরি করবেন। এজন্য আমার আরজ হচ্ছে, আমার অগোছালো বক্তব্য, অগোছালো কথা, আমি যেটা আপনাদেরকে বোঝাতে চাই প্রিয় ভাইয়েরা, আমার দিলের ব্যথা, আমার দিলের মানে ভিতরের যেই খোরাক, আমি বর্তমান প্রেক্ষাপট নিয়ে যেটা বুঝতেছি, বিধর্মীরা জেনে গিয়েছে যে এদেরকে দিয়ে কিছু হবে না, তো সেজন্যই তারা আমাদের একের পর এক আমার বোন বোনের ইজ্জত নষ্ট করছে, আমাদেরকে বোঝাচ্ছে। মহিবুল্লাহ সাহেব সে ইচ্ছায় কি করেছেন, পাগল হয়ে গিয়েছেন, তিনি পঞ্চগড় গিয়েছেন। আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, খুব দূরে যাওয়া লাগবে না, আমাদের আজকের এই প্রোগ্রামের যিনি আয়োজক আহ্বায়ক আমাদের শেখ জসিমউদ্দিন রহমানী হাফিজাহুল্লাহ দীর্ঘ বারোটি বছর জেল খেটেছেন মিথ্যার উপরে, ঠিক কিনা? সেই মিথ্যা আজও তারা অব্যাহত রেখেছে। ফেসিবাদের পতন হয়েছে, কিন্তু ফেসিবাদের দোসররা এখনো জায়গায় জায়গায় বসে আছে। ফেসিবাদের এই দোসরদেরকে, এই অনুসারীদেরকে ইমান দিয়ে মোকাবেলা করতে হবে। ওরা এই নাটককে এখনো পর্যন্ত অব্যাহত রেখেছে। সাহস কত বড়, স্পর্ধা কত বড়, আমাকে মামলা দিয়েছে। শায়েখ জসিমউদ্দিন রহমানী হাফিজুল্লাহর এই কাজ, এই চেতনা, এই ফিকির, এই উম্মা, আমি যে জেলখানায় যে যেটা দেখেছি, জেলখানায় তাগতি বেতনে লালায়িত পালিত যেই কারারক্ষীগুলো ছিল, যেগুলো শাইখের ওখানে ডিউটি পড়তো, প্রত্যেকটাই দাঁড়িয়েওয়ালা সোহান করে।
সারাক্ষণ জিকিরের উপর থাকে। ইভেন আমাদের কাছে এসে আমাকে প্রথম যেই রুমটায় দেওয়া হয়, আমার এক পাশে দুই মার্ডার মামলার আসামি, আরেক পাশে মাদক মামলার আসামি, মাঝখানে আমি। তো সেখানে এসে যেহেতু জেলখানার মধ্যে সবাই তো আসামি, তো ওদেরকে দাঁড়িয়েওয়ালা এক ভাই দাওয়াত দিচ্ছেন। তো আমি আশ্চর্য হয়ে তার দিকে তাকিয়ে আছি। তো তার কথাগুলো শুনে, ধরনগুলো শুনে বুঝতে পেরেছি তিনি আমাদের শেখ জসিমুদ্দিন রহমানী হাফিজুল্লাহ, ওনার দাওয়াতের মাধ্যমে আল্লাহ পাক ওনাকে দিনের বুঝদান করেছে। তো আলহামদুলিল্লাহ, দিনের কাজ, দিনের মাকসাদ, দিনের ফিকির, আমি যেখানেই থাকি, যেভাবেই থাকি, মানুষ না পেলে গাছের উপর দাওয়াত দিব, জমিনকে দাওয়াত দিব, গাছপালাকে দাওয়াত দিব, গাছপালা নাই, জমিন নাই, বাতাসকে দাওয়াত দিব। বাতাস যেখানেই লাগবে, ওই দাওয়াত যে মানুষের গায়ে যায় লাগবে, সে মানুষের মধ্যে দিন পয়দা হয়ে যাবে। তো এই জন্য সংক্ষিপ্ত সময়, দীর্ঘ আলোচনা করবার কোনো সুযোগ নেই। আমি শুধু এতটুকু আরজ করতে চাই যে আল্লাহ তাআলার কাছে কোনো যশ খ্যাতির দাম নাই। এমপি, মন্ত্রী, ডাক্তার, ইঞ্জিনিয়ার সব কিছু এক সাইড, আল্লাহর গোলাম আরেক সাইড। আল্লাহর গোলামিতে অনেক দাম, অনেক সম্মান, অনেক শ্রদ্ধা। এজন্য আমরা সব যশ খ্যাতি, সাহাবা একরাম সব যশ খ্যাতি বাদ দিয়ে শুধু আল্লাহর গোলামিতে লিপ্ত ছিলেন। সাহাবা একরাম দুনিয়ার কেরিয়ার নষ্ট করেছেন দিন অর্জন করার জন্যে, দিন প্রতিষ্ঠা করার জন্যে। আজকে আমরা দিন বিসর্জন দিচ্ছি দুনিয়ার কেরিয়ারের জন্যে। এজন্য প্রিয় ভাইয়েরা, কেরিয়ার নয়, দিনের দিকে আমাদের ফোকাসটা চলে আসুক। আল্লাহ তাআলা আমাদের উম্মাহ, উম্মাহের সাথে, দিনের পথে উম্মাহের সাথে এই ফিকির নিয়ে আমাদেরকে কাজ করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।